শ্রী রমণ মহর্ষি বলেছিলেন, গুরু বা জ্ঞানী নিজের ও অন্যের মধ্যে কোনো পার্থক্য দেখেন না। তার কাছে সবাই জ্ঞানী, সবাই তার সঙ্গে এক। সুতরাং একজন জ্ঞানী কি করে বলবে যে অমুক অমুক লোক তার শিষ্য? কিন্তু একজন যে মুক্তি পায়নি সে বহু দেখে। সুতরাং তার কাছে গুরু শিষ্য সম্বন্ধ বাস্তব সত্য, আর তার সত্য উপলব্ধির জন্য গুরু কৃপা প্রয়োজন। তার জন্য তিন প্রকার দীক্ষা: স্পর্শ দীক্ষা, দৃষ্টি দীক্ষা এবং মৌন দীক্ষা। ভগবানের পক্ষ থেকে শিষ্য নাই, কিন্তু শিষ্যের দৃষ্টিকোণ থেকে গুরু কৃপা সাগরের মতো। সে যদি একটা বাটি আনে, তার এক বাটি লাভ হবে। সাগরের কৃপণতা সম্বন্ধে অভিযোগ করা বৃথা। যার পাত্র যত বড় সে ততখানি লাভ করে। এটা সম্পূর্ণ তার উপর নির্ভর করে।